আজকে আমরা অঙ্কের আরেকটু এক্সটেন্সিভ ভাবে আরেকটা জিনিস শিখবো, আরেকটা কনসেপ্ট আমরা দেখবো, সেটা হচ্ছে সমষ্টি নির্ণয়। বিন্যাসের এই জিনিসটা থেকেও কোশ্চেন আসতে পারে। তো এই জিনিসটা অনেকে সূত্র আকারে মনে রাখে, কিন্তু সূত্র আকারে মনে রাখলে একটু কনসেপচুয়ালি যদি জিনিসটা একটু কঠিন করে দেয় তাহলে অঙ্কগুলি পারা কিন্তু একটু টাফ হয়ে যায়। এই জন্য এই জিনিসটা ভালো মতো বোঝার চেষ্টা করি। তো আমরা দুইটা অঙ্ক দিয়েছি এখানে, দুইটা অঙ্ক আমরা যতটুকু ভালোভাবে শেখা যায় শেখার চেষ্টা করব। তো দেখো আবার একই কথা যে এই অঙ্কগুলি প্রতি সংখ্যায় একবার ব্যবহার করেও এই অঙ্ক দুটো আসতে পারে, আবার প্রতি সংখ্যায় যে কোনো সংখ্যকবার যদি আমরা ব্যবহার করি তারপরে কিন্তু এই অঙ্কগুলি আসতে পারে। তো আমরা এখানে 0 দিয়ে একটা কেস আমরা চিন্তা করব, তো সেটা একটু পরে, প্রথমে আগে এই কেসটা আগে ক্লিয়ার করি। তাহলে দেখো, প্রথম কথা হচ্ছে যে এই সংখ্যাগুলি দ্বারা প্রতি সংখ্যায় একবার করে ব্যবহার করি, এইভাবে আমরা আগে প্রথম অঙ্কটা করি যে এই অঙ্কগুলি দ্বারা 6 অঙ্ক বিশিষ্ট যতগুলি সংখ্যা গঠন করা যায় তাদের সমষ্টি নির্ণয় করো। যেহেতু প্রতি সংখ্যায় একবার মাত্র ব্যবহার করবো অঙ্কগুলি, তাহলে 6 অঙ্ক বিশিষ্ট আগে প্রথমে চিন্তা করি যে কিভাবে চিন্তা করা যায়। দেখো 6 অঙ্ক বিশিষ্ট একটা ঘর এঁকে ফেললাম, 1 2 3 4 5 6। দেখো এই যে 1 2 3 4 5 6, এই ছয়টা ঘরে কতভাবে বিন্যস্ত করা যায়? ফ্যাক্টোরিয়াল 6 ভাবে, তার মানে 720টা, মানে প্রতি সংখ্যা প্রতি অঙ্ক একবার মাত্র ব্যবহার করে 720টা মোট সংখ্যা পাওয়া যাবে। তাহলে এই 720টা সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলেছে। এখন এই 720টা সংখ্যা তো আসলে আমি ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারবো না, কারণ 720টা অঙ্কের সংখ্যার যোগফল আসলে ব্যবহার করতে আমাদের টাইম চলে যাবে। তো খেয়াল করো কিভাবে আসলে চিন্তা করা যায়। দেখো এই যে 1 2 3 4 5 6, খেয়াল করে দেখো আমরা যদি এইভাবে চিন্তা করি যে কতগুলি সংখ্যার সামনে আসলে 1 আসছে, খেয়াল করো, তাহলে আমরা কিভাবে সেটা চিন্তা করতে পারি যে 1কে আমি ফিক্সড করে দিলাম, এখানে ফিক্সড করে দিলাম, তাহলে বাকি অঙ্ক থাকে কয়টা? 5টা। এই পাঁচটা ঘরে কতভাবে বিন্যস্ত হতে পারে আমরা জানি ফ্যাক্টোরিয়াল 5 ভাবে, ফ্যাক্টোরিয়াল 5 ভাবে বিন্যস্ত হতে পারে। যে 1 কতগুলি সংখ্যার সামনে তাহলে আছে, যে আমরা বলবো যে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক সংখ্যার সামনে 1 আছে। আবার খেয়াল করে দেখো, আমাকে যদি একইভাবে বলে যে কতগুলি সংখ্যার সামনে 2 আছে, তাহলে কি আমি একই কথা বলবো কিনা যে 2কে ফিক্সড রেখে 2কে আমি এখানে ফিক্সড করে দিলাম, বাকি পাঁচটা ঘরে বাকি পাঁচটা অঙ্ক ঠিক যতভাবে বিন্যস্ত করা যাবে ঠিক ততগুলি সংখ্যার সামনে 2 আছে। তাহলে একইভাবে ফ্যাক্টোরিয়াল 5 বাকি পাঁচটা পাঁচটা করে বসানো যায় ফ্যাক্টোরিয়াল 5 ভাবে, তাহলে এতগুলি সংখ্যার সামনে আসলে 2 আছে। তাহলে একইভাবে বলা যায় যে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক সংখ্যার সামনেই আসলে কি আছে, 3 আছে। আবার ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক সংখ্যার সামনেই 4 আছে। একইভাবে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক সংখ্যার সামনে 5 এবং 6 আছে। তো এখন কথা হচ্ছে আমি বাকি কলামগুলোর কথা চিন্তা করলাম না, প্রথমে আগে চিন্তা করো এক নাম্বার যে প্রথম যে কলামটা আছে সেটার কথা। দেখো আমি তোমাকে যদি বলি যে 100টা একের যোগফল কত, তখন তুমি কি করবে? 100টা এক যোগ করবা না, 100 ইন্টু 1 মানে হচ্ছে 100। তোমাকে যদি বলে তিনটা পাঁচের যোগফল কত, তাহলে তিনটা পাঁচের যোগফল না করে কি চিন্তা করতে পারি আমরা?
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
যে 3 ইন্টু 5 মানে হচ্ছে 15, তিনটা পাঁচের যোগফল আসলে 15। আবার যদি বলি 100টা তিনের যোগফল কত, তাহলে আমি কি বলবো 100টা 3 যোগ করব না, 100 ইন্টু 3 মানে হচ্ছে 300। তাহলে আমাকে যদি বলে এন সংখ্যক পাঁচের যোগফল কত, তাহলে তুমি কি বলবা? এন সংখ্যক পাঁচের যোগফল হচ্ছে n into 5, that means 5n। তাহলে আমাকে যদি কেউ বলে, দেখো আমি যদি শুধু প্রথম কলামটার যোগফল বের করি, যে প্রথম কলামটার যোগফল আসলে কত, তাহলে দেখো প্রথম কলামে আমি কি বলতে পারি যে এখানে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 1 আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 1-এর যোগফল আসলে কত? ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 1-এর যোগফল হচ্ছে, আমি একটু উপরেই লিখতেছি তাহলে বুঝতে সুবিধা হবে, ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 1-এর যোগফল আসলে ফ্যাক্টোরিয়াল 5 ইন্টু 1। আবার একই সাথে এখানে কি আছে? ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 2 আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 2 এর যোগফল কত? এর সাথে আমরা জানি এই ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 1-এর যোগফলের সাথে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 2 এর যোগফল আবার যোগ হবে, তাহলে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 2 আমি যোগ করলাম। আবার এখানে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক কি আছে? 3 আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 3 এর যোগফল কত? ফ্যাক্টোরিয়াল 5 ইন্টু 3। আবার ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক আমি জানি 4 আছে, ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 5 আছে, ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 6 আছে সামনে, তাহলে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক 6 এর যোগফল কত? ফ্যাক্টোরিয়াল 5 ইন্টু 6। তাহলে আমি কি বলতে পারি যে প্রথম কলামটার যোগফল আসলে এইটা। তাহলে প্রথম কলামটার যোগফল আমি পেয়ে গেলাম। একইভাবে চিন্তা করে দেখো প্রত্যেকটা কলামেরই যোগফল এইটা কিনা, অবশ্যই এটা। কেন দেখো, আমি যদি বলি যে দ্বিতীয় পজিশনটাতে 1 কতগুলি সংখ্যার সামনে আছে, তাহলে কি আমি একই কথা বলতে পারি যে 1 কে রেখে, এই 1 কে রেখে বাকি পাঁচটা ঘরে পাঁচটা কতভাবে বিন্যস্ত করা যাবে? ফ্যাক্টোরিয়াল 5 ভাবে। তার মানে প্রত্যেকটা কলামেরই যোগফল আলাদা আলাদাভাবে এইটা, কিন্তু আমরা প্রত্যেকটা কলামের যোগফলের মান আসলে সেম বলতে পারি না। কেন পারি না? কারণ আমরা জানি যে এটা এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, এইভাবে, মানে আমরা এইভাবে ক্রম আকারে এসেছি। তাহলে আমরা এই ঘরের যোগফল যখন আমি বের করব তখন তার সাথে আমার একটা এমনভাবে একটা সংখ্যা গুণ করতে হবে যেন এটা শিফট হয়ে যায়। যেমন আমরা জানি দশমিক বাইনারির ক্ষেত্রে আমরা যেমন 2 এর পাওয়ার, 2 এর বিভিন্ন পাওয়ার দিয়ে চিন্তা করতাম, আবার দশমিকের সময় 10-এর পাওয়ার, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 16-এর পাওয়ার, এইভাবে চিন্তা করতাম। ধরো একটা এক্সাম্পল দিই তোমাদের, ধরো 1 2 3 123, এটাকে যদি ডেসিমেল আকারে প্রকাশ করতে হয়, মানে ডেসিমেলের যে সিস্টেম অনুসারে আমরা প্রকাশ করতে পারি, কিভাবে প্রকাশ করতে পারি, যে আমরা এটা লিখতে পারি যে প্রথম ঘরটাতে যা আছে 1 into 10 to the power, এর পরে ঠিক যতগুলি সংখ্যা যতগুলি অঙ্ক, তাহলে 1 2 2টা, তার 10 স্কোয়ার প্লাস আবার এটাকে 2 ইন্টু কি লিখতে পারি, আর 10 টু the পাওয়ার 1, কারণ এরপরে আছে একটা, আবার 3 into 10 to the power লিখতে পারি 0, কারণ 3 এর পর কোনো সংখ্যা নেই। তাহলে আমরা জানি যে ডেসিমেলকে এইভাবে প্রকাশ করা হয়। তাহলে এখানে আমরা আসলে কি চিন্তা করতে পারি, দেখো এই যে 100 যোগ 20 যোগ 3, তার মানে হচ্ছে 123। তো খেয়াল করো, তার মানে ডেসিমেল সংখ্যাটাকে যখন আমরা শিফট করতে হয় আমাদের কলাম, তখন জাস্ট প্রথম ঘরটাকে কি দিয়ে গুণ করতে হবে, 10-এর ঠিক তারপরে ঠিক যতগুলি সংখ্যা আছে মানে ততগুলি পাওয়ার, তার মানে 10 স্কোয়ার দিয়েছি এই ক্ষেত্রে, আবার পরের ক্ষেত্রে দিয়েছি 10 টু the পাওয়ার। তাহলে খেয়াল করে দেখো এটা তো প্রতিটা কলামের যোগফল,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
তাহলে প্রতিটা কলামের যেহেতু যোগফল এটা, তাহলে এটাকে যদি একদম লাস্ট ঘরে শিফট করতে হয় তাহলে এর সাথে তোমার কি গুণ করতে হবে, প্রথমটার সাথে তাহলে গুণ করতে হবে যে 10 টু the পাওয়ার এর পরে ঠিক যতগুলি সংখ্যা আছে, তার মানে একটা দুইটা একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে পাঁচটা, that means 10 to the power 5 plus, খেয়াল করে দেখো জিনিসটা কি এটাই কিনা, যে যেহেতু দ্বিতীয় কলামটারও যোগফল এইটা, তাহলে এইটা ইন্টু 10 টু the পাওয়ার এইটা into 10 to the power 4। এখন এইটা তো আসলে কি, এইটা তো আসলে আমরা জানি এটা সবগুলোর ক্ষেত্রে সেম, তাহলে আমরা ওই জিনিসটা কমন নিয়ে নিতে পারি। দেখো প্রত্যেকটার সাথে এইটা গুণ আছে, প্রত্যেকটার সাথে এটা গুণ আছে, তার মানে এটা কমন নিলে আলটিমেটলি কি হবে তোমার, আলটিমেটলি এটাই হবে না যে এই জিনিসটা খেয়াল করো, এই জিনিসটা তুমি কমন নিলা, তার মানে কি 10 to the power 5 plus 10 to the power 4 plus 10 to the power 3, কারণ 3 নাম্বার কলামে যাবে যখন তখন পাওয়ার 3টা হয়ে যাবে, plus 10 to the power 2 plus 10 to the power 1 plus 10 to the power 0, যখন একদম ফাইনাল কলামটাতে চলে আসবে। তাহলে আমরা এবার আসলে ফাইনাল যোগফলটা পেলাম, প্রত্যেকটা কলাম যোগ করেছি এবং তারপর তাদেরকে শিফট করে দিলাম। এখন এই জিনিসটা আসলে কি লেখা যায়, এই জিনিসটা লেখা যায় যে ফ্যাক্টোরিয়াল 5, আবার এইখানে কমন নেওয়া যায়, এইখানে যদি ফ্যাক্টোরিয়াল 5 কমন নেই তাহলে এখানে আসে 1 plus 2 plus 3 plus 4 plus 5 plus 6 plus plus into, দেখো এটা হচ্ছে 1 লাখ, 10,000 আর 1,000 11,000, 110 আর 1 11, তার মানে এটা হচ্ছে 1,11,111। এক কথায় যদি জিনিসটাকে এইভাবে খেয়াল করি যে এটাকে আসলে এইভাবে সূত্র আকারে অনেকে চিন্তা করে যে এটা হচ্ছে এরকম যে যত অঙ্কের বলবে, 6 অঙ্ক বিশিষ্ট যদি বলে তার মানে এখানে হবে n-1, সবসময় এটা হবে যে n-1, n অঙ্ক বিশিষ্ট যদি বলে তাহলে n-1। আবার খেয়াল করো এখানে তাদের যোগফল, কাদের যোগফল, যেই অঙ্কগুলি তোমার দেওয়া থাকবে, কারণ ওই অঙ্কগুলাই তো তোমার এগুলা অতগুলি সামনে আসবে, সামনে এগুলো যোগ করবা, তার মানে এখানে আসতেছে সামেশন অফ ধরো যেই অঙ্কগুলি দিচ্ছে। আবার এইখানে খেয়াল করো যদি 6 অঙ্ক বিশিষ্ট বলে তাহলে এখানে 6টা 1 আসবে, কারণ এক ঘর দুই ঘর তিন ঘর করে শিফট হয়ে যাচ্ছে, তার মানে এখানে 6টা 1। যদি 5 অঙ্ক বিশিষ্ট বলতো তার মানে তখন 5টা 1 হতো, তার মানে এখানে হবে সূত্রটা এরকম যে n সংখ্যক 1 বিশিষ্ট সংখ্যা, আবার n সংখ্যক 1 গুণ করো না, কারণ সেক্ষেত্রে সেমই থাকবে, এ n সংখ্যক 1 বিশিষ্ট সংখ্যা। তাহলে এটা একটা সূত্রের মতো আকারে চিন্তা করে নিতে পারো, কিন্তু আসলে সূত্র দিয়ে চিন্তা করলে কি সমস্যা, সূত্র আকারে চিন্তা করলে এটা মুখস্থ করলে তুমি দেখবা যে অঙ্কটা যদি এই যে লজিক্যালি যখন চেঞ্জ হয়ে যাবে তখন তুমি এটা আসলে আর বলতেই পারবে না যে অঙ্কটা কিভাবে করবা। তাহলে খেয়াল করো এইভাবে চিন্তা না করে এইভাবে চিন্তা করো। এবার আবার দেখি আমরা যে অঙ্কটা, আশা করি বুঝতে পেরেছো যে এটা আসলে এইভাবে চিন্তা করে করা যায়। দেখো এই অঙ্কটাই যদি আমি সূত্র আকারে মনে করলাম, কিন্তু পরীক্ষার হলে গিয়ে অঙ্কটা একটু চেঞ্জ করে দিল, কি করে দিল, তাই সূত্রটা বাদ দিয়ে দিই। তাহলে দেখো এবার ধরো 4 অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যায় সেটা তোমাকে বলেছে, সেই ক্ষেত্রে আসলে কতটুকু চেঞ্জ আসবে, চেঞ্জ আসবে অল্প। দেখো আমার ঘর হয়ে গেছে কয়টা, 4টা। এবার ঘর হয়ে গেছে 4টা, একবার মাত্র ব্যবহার করেই করছি আবার। তাহলে খেয়াল করো ঘর 4টা হয়ে গেছে, তার মানে অঙ্ক তো আমার 6টা, এই 6টা অঙ্ক ব্যবহার করেই 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করা যাবে যতগুলি, তাদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে কি চেঞ্জটুকু আসবে শুধু, তাহলে দেখলেই বুঝতে পারতেছো যে ভাইয়া এখানে আমরা আবার চিন্তা করবো যে কতগুলি সংখ্যার সামনে আসলে 1 আছে, তাহলে আমি যোগগুলি খুব দ্রুত করে ফেলতে পারবো, প্রত্যেকটা কলামের যোগ খুব দ্রুত করে ফেলা যাচ্ছে। তাহলে দেখো কতগুলি সংখ্যার সামনে 1 আছে, তার মানে আমি বলবো যে বাকি যে অঙ্কগুলি আছে কয়টা, 5টা, এই 5টা এই 3টা ঘরে ঠিক যতভাবে বসতে পারে ঠিক ততগুলি সংখ্যার সামনে আসলে 1 আছে। তার মানে 5টা এই 3টা ঘরে বসবে 5p3 উপায়ে। তার মানে আমি বলতে পারি যে 5p3 সংখ্যক সংখ্যার সামনে 1 আছে, একইভাবে 5p3 সংখ্যক সংখ্যার সামনে 2 আছে, একইভাবে 5p3 সংখ্যক সংখ্যার সামনে 3 আছে। তার মানে একই কথা যে 5p3 সংখ্যক সংখ্যার সামনে 1, মানে 5p3 সংখ্যক 1-এর যোগফল তাহলে কত, 5p3 into 1, আবার 5p3 into 2।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
5p3 into 3। তার মানে জাস্ট কি চেঞ্জ আসবে, এটা তোমরা লিখে নিও যে জাস্ট এইখানে চেঞ্জ আসবে হচ্ছে 5p3 into, এটার ক্ষেত্রে কি হবে 1, তো তুমি যেহেতু 4 ঘর শিফট করতেছো তাহলে 4টা 1, মানে এইটা ঠিকই থাকতেছে, এন সংখ্যক 4 ঘর বললে এন সংখ্যক মানে 1ই থাকবে। আবার এইখানে ঠিক যতগুলি অঙ্ক আছে ঠিক ততগুলির যোগফল, আর এখানে হলো কি দেখো একটা সূত্র আকার চিন্তা করে নিতে পারো, বা দরকারই নাই, তুমি আসলে নর্মালি চিন্তা করো যে আমরা কিভাবে আসলে অঙ্কটার কনসেপ্টটা বিল্ড করলাম, তাহলে যে কোনো অঙ্ক আসুক তোমার আর করতে সমস্যা হবে না, তুমি যদি কনসেপচুয়ালি বুঝে ফেলতে পারো। এবার আসো, দেখো আমরা একবার মাত্র ব্যবহার করার ক্ষেত্রে অঙ্কগুলি করলাম, কিন্তু তোমার যদি পরীক্ষার হলে আবার বলে দেয় যে এই অঙ্কগুলিকে যে কোনো সংখ্যক বার ব্যবহার করে 6 অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা, যতগুলি সংখ্যা গঠন করা যায় তাদের সমষ্টি নির্ণয় করো, সেই ক্ষেত্রে কিন্তু অঙ্কের কনসেপ্টটা চেঞ্জ হয়ে যাবে। কি চেঞ্জ আসবে? খুব বেশি কি চেঞ্জ না, আমরা জানি যে আমরা পুনরাবৃত্তি, একই অঙ্কের পুনরাবৃত্তি যদি করতে যাই সেই ক্ষেত্রে যে কনসেপ্ট সেটা আমরা জানি যে কিভাবে চিন্তা করতে হয়। খেয়াল করো একই কথা, যদি প্রথমে 6 অঙ্কেরটা চিন্তা করো কি কি চেঞ্জ আসবে। খেয়াল করো 6টা ঘরে এঁকে নিলাম, কতগুলি সংখ্যার সামনে 1 আছে, একইভাবে চিন্তা, কতগুলি সংখ্যার সামনে 1 আছে। তাহলে এখন খেয়াল করো, এবার আমরা জানি যেহেতু পুনরাবৃত্তি, তার মানে প্রত্যেকটা ঘর নিয়ে আলাদাভাবে চিন্তা করতে হবে এবং রিসোর্স নিয়ে আলাদাভাবে চিন্তা করতে হবে। তাহলে খেয়াল করো এইখানে আমার কি আসতেছে, এখানে আসতেছে যে প্রত্যেকটা ঘর, এই একটা ঘরের জন্য রিসোর্স কয়টা আছে, এই একটা ঘরের জন্য রিসোর্স আছে তোমার 6টাই। কেন? কারণ 1 একবার আসলে আবার আসতে পারে। তাহলে পুনরাবৃত্তির কনসেপ্টটা এইভাবে চিন্তা করতে হবে। তার মানে এখানে 6টা উপায়, মানে এই ঘরটার জন্য 6টা উপায়, আবার একইভাবে পরের ঘরটার জন্য কয়টা উপায়, 6টা উপায়। একইভাবে এটা তাহলে সবগুলো গুণ যদি হয় তাহলে কয়টা ঘর আছে, 6 into 6 into 6, that means 6 to the power 5। তার মানে 6 to the power 5 সংখ্যক সংখ্যার সামনে 1 আছে, আবার 6 to the power 5 সংখ্যক সংখ্যার সামনে কি আছে, 2 আছে। 6 to the power 5 সংখ্যক সংখ্যার সামনে কি আছে, 3 আছে। তার মানে 6 to the power 5 সংখ্যক 1 যোগ করলে কি হবে, 6 to the power 5 into 1, 6 to the power 5 into 2, 6 to the power 5 into 3। তার মানে আমাদের অঙ্ক শেষ, কারণ ওইখানে আমরা 6 to the power 5 সংখ্যক 1 যোগ করলে আমরা জাস্ট এই জায়গাটাতে গুণ করে দিব, যেহেতু 6 ঘর তার মানে এখানে জাস্ট 6টা 1। তাহলে দেখো পুনরাবৃত্তি মানে একই সংখ্যা বা একই অঙ্ক বারবার ব্যবহার করতে দিলেও আসলে খুব বেশি যে কনসেপচুয়াল চেঞ্জ আসতেছে তা না, কিন্তু তুমি কনসেপচুয়ালি যদি বুঝতে পারো তাহলে কোনো অঙ্কই না। আবার খেয়াল করে দেখো পরের অঙ্কটাতে কি এমন চেঞ্জ আসবে, খুব কঠিন কি চেঞ্জ আসবে, যে 4 অঙ্ক বিশিষ্ট যতগুলি সংখ্যা গঠন করে তাদের সমষ্টি নির্ণয় করো যে কোনো সংখ্যক বার ব্যবহার করে। তাহলে এটার ক্ষেত্রে কি হচ্ছে, জাস্ট ঘর সংখ্যাটা কমে যাচ্ছে আর কিচ্ছু না, যে এখানে এই এক কতগুলি সংখ্যার সামনে থাকবে, এক থাকবে হচ্ছে 6 into 6 into 6, কারণ পরে তো অঙ্ক আসলে কোনো চেঞ্জ আসবে না, এখানে অঙ্ক এখানে এই রিসোর্স আবার ওই 6টাই, তাহলে এখানে 6 into 6 into 6, that means 6 cube.
তাহলে 6 কিউব সংখ্যক সংখ্যার সামনে 1 থাকতেছে, 6 কিউব সংখ্যক সংখ্যার সামনে 2 থাকতেছে। এইভাবে 6 কিউব সংখ্যক 1-এর যোগফল কত? 6 cube into 1, 6 cube into 2, 6 cube into 3, তার মানে 6 cube into 1 plus 2 plus 3 plus 4 plus 5 plus 6, 4 ঘর বললে, 4 অঙ্ক বললে 4টা 1 গুণ করলেই আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে আশা করছি এই অঙ্কগুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন এগুলি অঙ্ক যদি পারো তাহলে পরবর্তী আর কোনো কনসেপ্টই কঠিন মনে হবে না। এখন তোমাদের এই কনসেপ্টে একটু প্রবলেম হয় অনেকের, সেটা হচ্ছে যে যদি আমার এখানে একটা 0 দিয়ে দেয়,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আমরা একটা মুছে দিলাম, 6 অঙ্ক বলছি, এটা দিয়ে তাহলে তোমাদের কনসেপ্টটা বুঝাই দিই খুব দ্রুত, একটা বুঝলেই পরবর্তী সবগুলি পারবে। খেয়াল করো, তোমাকে বললো 0 1 2 3 4 5 অঙ্কগুলি প্রতি সংখ্যায় একবার ব্যবহার করে বা যে কোনো সংখ্যক ব্যবহার করে, সমস্যা নেই, তোমরা এখন ওগুলি পারবা। একটা জাস্ট বলছো যে 0 আসলে আসলে তুমি কি জিনিসটা বাদ দিবা। দেখো 0 1 2 3 4 5 অঙ্কগুলি ব্যবহার করে 6 অঙ্ক বিশিষ্ট যতগুলি সংখ্যা গঠন করা যায় তাদের সমষ্টি নির্ণয় করো। এখন খেয়াল করো, আমরা ধরো এটা একবার ব্যবহার করে একটা জিনিস করে দিই, তাহলে এই জিনিসটা হয়ে যাবে। তাহলে দেখো 0 আসলে আসলে কতটুকু চেঞ্জ আসবে। দেখো আমি একইভাবে চিন্তা করব যে বা 0 যেহেতু আছে তাহলে 0 কতগুলি সংখ্যার সামনে আছে, 0 কতগুলি সংখ্যার সামনে আছে, একইভাবে বলবো যে বা এই তাহলে বাকি পাঁচটা, এই পাঁচটা ঘরে যতভাবে বসানো যায় ঠিক ততগুলি সংখ্যার সামনে 0 আছে, তার মানে ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক সংখ্যার সামনে 0 আছে, তার মানে এখানে আমি জাস্ট ফ্যাক্টোরিয়াল 5 ইন্টু 0 দিব, প্লাস এখানে এটা থাকতেছে না এবার। তাহলে খেয়াল করো ফ্যাক্টোরিয়াল 5 ইন্টু 0, আবার যখন কতগুলি সংখ্যার সামনে 1 থাকতেছে, ফ্যাক্টোরিয়াল 5 সংখ্যক সংখ্যার সামনে 1 থাকতেছে, তাহলে factorial 5 into 1, factorial 5 into 2, factorial 5 into 5 পর্যন্ত যোগ করে ফেললাম। একইভাবে আমি 10 to the 5, 10 to the 4, 10 to the power ইয়ে পর্যন্ত দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এই যোগফলটা ঠিক থাকতো যদি এই 6 অঙ্কটা উল্লেখ না থাকতো, যদি বলতো নর্মালভাবে যদি বলা থাকতো যে সেটা অর্থপূর্ণ সংখ্যা না হলেও হচ্ছে, মানে 0 সামনে থাকলেও ওটা হচ্ছে, সেটা হতো। কিন্তু যেহেতু 6 অঙ্ক বলেছে, তখন যেই সংখ্যাগুলির সামনে 0 এসেছে সেই সংখ্যাগুলির যোগফল কিন্তু এখানে যোগ হয়ে গেছে, সেটা তো তুমি যোগ করতে পারবা না। কেন পারবা না? কারণ তোমার 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলি যোগফল বের করতে বলেছে, আর এই অঙ্কগুলি কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়েছে? 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়েছে। তাহলে আমরা 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা যতগুলি হয়েছে সেই সংখ্যাগুলির যোগফল যদি এখান থেকে বাদ দিই তখনই শুধুমাত্র এই অঙ্কটা ঠিক থাকবে। তাহলে খেয়াল করো তো যে 5 অঙ্ক বিশিষ্ট আসলে কতগুলি সংখ্যা হয়েছে, তাদের যোগফলটা আসলে কত? খেয়াল করো, 0 কতগুলি সংখ্যার সামনে আছে আমরা এটা জানি, এইটাই আমরা বের করলেই আমাদের হয়ে যাচ্ছে। খেয়াল করো, তাহলে আমরা এখানে এবার বের করি কতগুলি সংখ্যার সামনে 1 আছে, কতগুলি সংখ্যার সামনে 1 আছে। এটা যদি আমরা বের করি তাহলে দেখো এই যে ওয়ানগুলির যোগফল কত, আমরা জানি যে ওয়ানকে ফিক্সড করে বাকি সংখ্যাগুলিকে কতভাবে বিন্যস্ত করতে পারবো, ফ্যাক্টোরিয়াল 4 ভাবে, কারণ 0 চলে গেছে, 1 চলে গেল, বাকি চারটাই চারটা করে ফ্যাক্টোরিয়াল 4 ভাবে বসতে পারে। তার মানে আমি কি বলতে পারি যে এইখানে ফ্যাক্টোরিয়াল 4 সংখ্যক 1 আছে, একইভাবে ফ্যাক্টোরিয়াল 4 সংখ্যক 2 আছে, ফ্যাক্টোরিয়াল 4 সংখ্যক 3 আছে। তাহলে খেয়াল করে দেখো ফ্যাক্টোরিয়াল 4 সংখ্যক 1-এর যোগফল কত, ফ্যাক্টোরিয়াল, দেখো এখানে মাইনাস, এটা থেকে টোটালটা থেকে কি মাইনাস করবো তাহলে ফ্যাক্টোরিয়াল 4 সংখ্যক 1-এর যোগফল ফ্যাক্টোরিয়াল 4 ইন্টু 1, তাহলে 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 প্লাস 5, মানে এই যতদূর পর্যন্ত গেছে 1 2 3 4 5, তাহলে ফ্যাক্টোরিয়াল 4 সংখ্যক 1-এর যোগফল 1 2 3 4 5, মানে এই যে বাকি 5 ঘরের যোগফল এইটা ইন্টু 1 1 1 1, এটা 5টা 1, কারণ আমাকে বলেছে 5 অঙ্ক, কারণ এখানে 5 অঙ্ক বিশিষ্ট যতগুলি সংখ্যা আছে 5টা 1, তার মানে এই জিনিসটাই আসবে। তার মানে আমরা যখন এই ধরনের অঙ্ক করব তাহলে এই জিনিসটা জাস্ট মাথায় রাখবো যে 0 যতগুলি সংখ্যার সামনে আসছে সেটা যেই অঙ্কই বলুক, আমরা জানি যেহেতু কনসেপ্ট আমাদের ক্লিয়ার, ওইভাবেই জাস্ট চিন্তাটা করে নিব যে জাস্ট কতগুলি সংখ্যার সামনে 0 আসছে সেই সংখ্যাটা তোমরা মাইনাস করে দিবা টোটাল বিন্যাস থেকে, তাহলেই হয়ে যাবে। তার মানে বাকিটা আগের মতোই চিন্তা, জাস্ট তোমার চিন্তাটা এতটুকুই চেঞ্জ যে কতগুলি সংখ্যার সামনে 0 আসছে, যেহেতু অত অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলি হয়নি তাহলে আমরা ওইটা বাদ দিয়ে দিব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা সমষ্টি নির্ণয়ের অনেকগুলি কনসেপ্ট দেখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে এই ধরনের অঙ্ক আসলে তোমাদের জন্য আর কোনো সমস্যা না হয়।